আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে মূলত যাব হচ্ছে আমরা ঠাকুরগাঁও বাণিজ্য মেলায়। আপনারা সবাই জানেন যে তেরো তারিখ থেকে শুরু হয়েছে ঠাকুরগাঁও বাণিজ্য মেলা, এটি এক মাস পর্যন্ত চলবে। তাই আমরাও চলে যাচ্ছি আজকে ঠাকুরগাঁও বাণিজ্য মেলা। তো চলুন আর দেরি না করে চলে যাই ঠাকুরগাঁও বাণিজ্য মেলা। মূলত যাচ্ছি অন্য একটা কাজে, তাই ভাবলাম ঠাকুরগাঁও যেহেতু বাণিজ্য মেলা হচ্ছে আর এবার একদিনও বাণিজ্য মেলায় যাওয়া হয়নি, তাই আর কি বাণিজ্য মেলায় যাচ্ছি। শুরুতেই একটা কথা বলতে চাই, আমার এই পেজটি নতুন, তাই আপনারা সবাই পেজটিতে ফলো করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন, প্লাস হচ্ছে একটি শেয়ার দিয়ে যাবেন ভিডিওটি। যাই হোক, চলে আসলাম ঠাকুরগাঁও বাণিজ্য মেলায়। মূলত বাণিজ্য মেলা অন্যান্যবার ঠাকুরগাঁও রোডে হইতো, কিন্তু এবার স্থান পরিবর্তন হয়েছে। এইবার বাণিজ্য মেলা হচ্ছে কালীবাড়ি বাজার গার্লস স্কুলের সাথেই। তো এখানে মূলত জায়গা অনেক কম, রোডে জায়গাটা অনেক বিশাল ছিল, ওইখানে দোকানপাট অনেক বেশি বসতো, কিন্তু এইখানে দোকানপাট বসারও জায়গা কম।
জায়গাটা আর একটু বড় হইলে অনেক ভালো হইতো, দোকানপাটগুলো সুন্দরভাবে বসতে পারতো।
তো যাই হোক, এমনিতে দোকানপাট যা বসছে মোটামুটি বসছে, খুব যে বেশি বসছে তা কিন্তু না, আর জাঁকজমক যে খুব বেশি একটা তাও না, মোটামুটি চলার মতো। তো গতবার রোডে যে বাণিজ্য মেলা হয়েছিল, আমার মনে হয় এইখানের চাইতে রোডের বাণিজ্য মেলা
তুলনামূলক বড় ছিল।
আর এখানে কিন্তু সকল দোকানে ক্যামেরা চালু করতে দেয় না, এখানে ওদের নোটিশ দিয়ে রাখছে যে ক্যামেরা বা ভিডিও করা যাবে না। তারপরেও আমরা ভিডিও করলাম লুকায় লুকায় যতটুকু পারা যায়। বাণিজ্য মেলার টিকিট নির্ধারণ করা হয়েছে বিশ টাকা করে পার পিস,
এবং এখানে যে বাইক রাখার গ্যারেজ আছে, বাইক রাখলে পঞ্চাশ টাকা করে টিকিট নিতেছে।
আর এমনিতে ভিতরে সব কিছু দাম আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, কারণ নর্মালি আমরা মার্কেটে যে জিনিসগুলা দেখা গেছে একশো টাকায় কিনে, এখানে মানে ফিক্সড মূল্য নির্ধারণ করা আছে দেড়শো টাকা। বাইরে যে জিনিসগুলো আমরা কিনি চারশো টাকা পাঁচশো টাকা, এখানে দাম নির্ধারণ করা আছে সাতশো টাকা। এইরকম একটা বিষয়, দাম বাইরের তুলনায় এইখানে দাম বেশি মনে হচ্ছে আমার।
আমার মনে হয় এক দামের যেই জিনিসগুলো আছে মেলায়, সেগুলোর দাম এমনভাবে নির্ধারণ করা উচিত যেন ক্রেতারাও না ঠকে এবং বিক্রেতাদেরও লাভ হয়। মেলায় লোক সংখ্যার কথা বলতে গেলে
মোটামুটি লোকজন হয়েছে, আর এমনিতেও বৃষ্টির দিন লোকজন কম আসবে এটাই স্বাভাবিক, সেই তুলনায় লোকজন আছে বলা চলে। আকাশ খারাপ করতেছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে।
আর মেলায় চরকির টিকিট নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা করে। চরকিতে উঠে ভাবছিলাম যে মেলার দৃশ্যটা অনেক সুন্দরভাবে দেখা যাবে। মূলত এখানে জায়গাটা আসলে স্কোয়ার না, স্কোয়ার হইলে অবশ্য চারদিকে দোকানপাট থাকতো, অনেক সুন্দর দেখা যাইত। মেন প্রবলেমটা হচ্ছে এইখানে, এখানে জায়গাটা অনেক সংকীর্ণ। জায়গাটা যদি আর একটু বড় হইতো তাহলে আরও অনেক সুন্দর দেখা যাইত। বলতে না বলতেই বৃষ্টি চলে আসছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আমরা মেলায় ঘুরতেছি।
বৃষ্টির এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেই রোলার আইসক্রিম খাচ্ছি, ভালোই লাগতেছে। মূলত রোলার আইসক্রিম ভালো লাগার কারণ হচ্ছে অনেকগুলো ফ্লেভার একসাথে দেয়,
টেস্টটা অনেক ভালো লাগে।
বৃষ্টি অনেকক্ষণ থেকেই হচ্ছে, থামার কোনো নামই নাই, তার জন্য আর বসে থাকলাম না, ঘুরতেছি বৃষ্টির মধ্যেই। তো ঘুরতে ঘুরতে মেলায় যে ইউনিক যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এই যে এই সবজিগুলার কাটার স্টাইলটা। এই সবজি কাটার মেশিনটা দিয়ে বিভিন্ন স্টাইলে বিভিন্ন ধরনের সবজি কাটা যাচ্ছে, যেটা আসলে দেখতে অনেক সুন্দর।
আর খুঁজে খুঁজে এই একটা জিনিস পাইলাম, কালা চশমা, যেটা দেখতে অনেক জোস।
যারা এখনো আসেন নাই তাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই আসে একবার ঘুরে যাবেন।
তো এই ছিল ঠাকুরগাঁও বাণিজ্য মেলা নিয়ে আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।